নমস্কার সকলকে। তো এই বছর KKR দল কিন্তু সেই সমস্ত প্লেয়ারগুলোকে টার্গেট করেছে এবং সেই সমস্ত প্লেয়ারগুলোকেই নিয়ে নিল দলে, যে সমস্ত প্লেয়ারগুলোকে অ্যাকচুয়ালি KKR দলের দরকার ছিল এই বছরের জন্য, একটা চ্যাম্পিয়ন টিম বানানোর জন্য যে সমস্ত প্লেয়ারগুলোকে দরকার ছিল সেই সম্পূর্ণ সব প্লেয়ারগুলোকে কিন্তু বলা যায় তুলে নিল KKR দল। দু একটা প্লেয়ার বাদে যে সমস্ত প্লেয়ারগুলোকে টার্গেট করেছিল তাদেরকে তুলতে পারেনি। তো তার মধ্যে প্রথম সবথেকে বড় নাম যেটা হলো Cameron Green, রেকর্ড দামে বিক্রি হলো, রেকর্ড দামে কলকাতা কিনলো। এর আগে আইপিএলের নিলামে কোনো বিদেশি প্লেয়ার এত দামে ওঠেনি। পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকায় ক্যামেরন গ্রিনকে KKR দল কিনে নিল। ওপেনারের জন্য একটা ভালো অপশান, বোলিংয়ের অপশান আছে, মারকুটে প্লেয়ার, মানে বিধ্বংসী একজন প্লেয়ার Cameron Green. তোমরা এই প্লেয়ারটা সম্পর্কে সবাই কম বেশি জানো। আর এর আগেও আমি KKR কে নিয়ে যা ভিডিও দিয়েছি সেখানে কিন্তু ক্যামেরন গ্রিনের কথা বলেইছিলাম যে এই প্লেয়ারটার জন্য কিন্তু KKR অল আউট যাবে। তো এই গেল একজন প্লেয়ার। তারপর আর একজন প্লেয়ার যে হলো ফিন অ্যালেন। এই ফিন অ্যালেনকে নিয়েও আমি কথা বলেছিলাম, নিউজিল্যান্ডের উইকেট কিপার ব্যাটসম্যান, ওপেনে একটা ভালো অপশান হতে চলেছে KKR এর জন্য। এই ফিন অ্যালেনকেও কিন্তু পেয়ে গেছে সব থেকে কম দামে, বেস্ট প্রাইসে দু কোটি টাকায়। এটা কিন্তু আশা করা যায়নি যে ফিন অ্যালেন দু কোটি টাকায় KKR দলে চলে আসবে বা এত সহজে KKR দল ফিন অ্যালেনকে পেয়ে যাবে। তবে মাথিসো পাতিরানা, এই মাথিসো পাতিরানাকেও টার্গেট করেছিল। আমি বিদেশি বোলারের মধ্যে দুজনকে টার্গেট করেছিলাম বা দুজনকে বলেছিলাম, তার মধ্যে একজন হলো মাথিসো পাতিরানা এবং আরেকজন হলো মাট হেনরি। তবে মাট হেনরির দিকে ফিরেও তাকিনি KKR দল, মাথিসো পাতিরানার জন্য এককভাবে মানে এক দৃষ্টিতে পড়েছিল মাথিসো পাতিরানার উপরে। শেষ পর্যন্ত আঠারো কোটি টাকায় মাথিসো পাতিরানাকে নিয়ে নিয়েছে KKR দল। তবে আঠারো কোটি টাকাটা হয়তো একটু বেশি বলেই মনে হচ্ছে, আমারও যেটা মনে হচ্ছে। তবে বারো থেকে তেরো কোটি টাকা হলে হয়তো মাথিসো পাতিরানার জন্য এটা ঠিকঠাক হতো। কিন্তু দেখো আরেকদিকে দেখতে গেলে কি, ফিন অ্যালেন কিন্তু মাত্র দু কোটি টাকায় চলে এসেছে। অ্যাকচুয়ালি ফিন অ্যালেন তো দু কোটি টাকার প্লেয়ার নয়, সে তো মোটামুটি ছ সাত কোটি পর্যন্ত যেতে পারতো, তার তো ছ সাত কোটি পর্যন্ত ওটার কোয়ালিটি আছে। তো সেদিক থেকে ছ সাত কোটি টাকা যেহেতু যায়নি, মানে তিন চার কোটি টাকা কমে গেছে। আর এদিকে যদি বারো তেরো কোটি টাকা যেত সেখানেও তিন চার কোটি টাকা বেড়ে গেছে, মানে ঘরে ঘরে সেই একই এলো। তবে ক্যামেরন গ্রিনের জন্য এটাও আশা করেছিলাম হয়তো মোটামুটি উনতিরিশ তিরিশ কোটি পর্যন্ত উঠতে পারে KKR দল, কিন্তু অতদূর পর্যন্ত ওঠেনি। চেন্নাইয়ের সঙ্গে শেষ পর্যন্ত বিট হচ্ছিল ক্যামেরন গ্রিনকে নিয়ে KKR দলের। তবে পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকাতেই Cameron Green KKR দলের সিল হয়ে যায়। মানে এই বছর বলতে পারো যে KKR দলটা একটা বিধ্বংসী দল বানিয়েছে। তবে তার থেকেও যেটা বড় খবর, রাহুল ত্রিপাঠী। এই রাহুল ত্রিপাঠী যে নামটা সেটা কিন্তু কোনোভাবেই KKR সমর্থকদের কাছে অজানা নয়। এই রাহুল ত্রিপাঠীকে কিন্তু KKR দল বাইব্যাক করেছে মাত্র পঁচাত্তর লক্ষ টাকায়। পঁচাত্তর লক্ষ না পঁচাশি লক্ষ ঠিকঠাক মনে নেই, তবে বাইব্যাক করিয়েছে একদম শিওর, যেটা একদম লেটেস্ট আপডেট বলতে পারো।
তো রাহুল ত্রিপাঠী কিন্তু মিডিল অর্ডারের একটা ভালো ভরসাযোগ্য ব্যাটসম্যান বলা যেতে পারে। তবে সেই সঙ্গে যে সমস্ত ব্যাকআপ প্লেয়ারগুলোকে KKR দল নিয়েছে, আনক্যাপ প্লেয়ার, সেই সমস্ত প্লেয়ারের লিস্ট যদি আমি তোমাদের বলি, একটু আমাকে দেখে বলতে হবে লিস্টটা, এই মুহূর্তে মনে নেই। তো তার মধ্যে একজন প্লেয়ার হলো তেজস্বী সিং, এই কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান। মানে কার্তিক সিং সরি কার্তিক শর্মা যে প্লেয়ারটা ছিল, এই কার্তিক শর্মার জন্য কিন্তু অনেক দূর পর্যন্ত KKR দল গিয়েছিল, প্রায় বারো কোটি পঞ্চাশ লক্ষ এরকম পর্যন্ত গিয়েছিল, কিন্তু কার্তিক শর্মাকে শেষ পর্যন্ত তুলে নেয় সিএসকে। দেখো সিএসকে দল এম এস ধোনির একটা ভালো ব্যাকআপ খুঁজছে, এটা কিন্তু নতুন কিছু নয়। তো এই কার্তিক শর্মার মধ্যে সেই কোয়ালিটি আছে যে সে কিন্তু এম এস ধোনির ভালো রকম একটা ব্যাকআপ হতে পারে। আর এই কার্তিক শর্মাকে কিন্তু ভালো রকম টার্গেট করেছিল KKR দল। কার্তিক শর্মা কিন্তু KKR দলের ট্রায়ালেও এসে মানে খেলে গেছে। তো এই প্লেয়ারটার খেলার কোয়ালিটি দারুণ, উইকেট কিপারের এবিলিটি যেমন তেমনই এবিলিটি আছে লম্বা লম্বা শট মারার। অ্যাজ এ ফিনিশার এই প্লেয়ারটা দারুণ কোয়ালিটির প্লেয়ার ছিল। তবে যেহেতু কার্তিক শর্মাকে পায়নি, তবে কার্তিক শর্মার থেকে সামান্য একটু কোয়ালিটির কমের প্লেয়ার কিন্তু এই তেজস্বী সিং, যাকে পেয়ে গেছে, যে কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান, এও কিন্তু মানে মিডিল অর্ডারে বা লাস্টের দিকে খেলতে পারে, ফিনিশার হিসাবে ভালো কোয়ালিটি আছে প্লেয়ারটার মধ্যে। তো তেজস্বী সিংও কিন্তু ভালো একটা অপশান হয়ে গেল KKR জন্য। এটা উইকেট কিপার অপশান বললাম ভারতীয়দের মধ্যে আনক্যাপ প্লেয়ার। তারপরে আরেকজন হলো কার্তিক ত্যাগী। এই কার্তিক ত্যাগী একজন পেস বোলার। কার্তিক ত্যাগী সম্পর্কেও তোমরা জানো, যাকে যাদের আমি কিন্তু ফটো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, রাজস্থান রয়্যালসের হয়েও খেলেছে। তবে এই কার্তিক ত্যাগীর একটা প্রবলেম আছে, যেটা হলো ইঞ্জুরি সমস্যা। খুব বেশি ইঞ্জুরিতে পড়ে কার্তিক ত্যাগী। তবে যদি ইঞ্জুরি ওভারকাম করে খেলতে পারে, প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে। বৈভব অরোরার একটা ভালো ব্যাকআপ হতে চলেছে এই কার্তিক ত্যাগী। কোনো কোনো ম্যাচ হয়তো খেলতেও দেখতে পারবো আমরা কার্তিক ত্যাগীকে বৈভব অরোরার ব্যাকআপ হিসাবে। এবং আরেকজন হলো প্রশান্ত সোলাঙ্কি। এই প্রশান্ত সোলাঙ্কি হলো একজন রাইট হ্যান্ডেড লেগ স্পিনার, যে কিন্তু বরুণ চক্রবর্তীর প্রপার ব্যাকআপ বলা যেতে পারে। এর আগে ছিল চেন্নাই সুপার কিংসে, তো চেন্নাই সুপার কিংস তাকে ছেড়ে দেয়, তারপর কিন্তু এইবার অকশানে KKR দল তুলে নেয়। বরুণ চক্রবর্তীর অ্যাজ এ ব্যাকআপ প্লেয়ারটা যথেষ্ট ভালো হতে চলেছে। তবে কোয়ালিটির দিক থেকে কতটা কি বৃত্তান্ত এখনও পর্যন্ত আমার জানা নেই এই প্লেয়ারটা সম্পর্কে। তো এরপরে প্লেয়ারটা সম্পর্কে জানবো বা আরও ডিটেলে এই সমস্ত প্লেয়ারগুলো সম্পর্কে আলোচনা করে কিন্তু তোমাদেরকে আমি খবরটা দিয়ে দেবো। এবং সেই সঙ্গে আরেকটা যেটা খবর, সেটা হলো ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারের জন্য কিন্তু KKR দল মোটামুটি পাঁচ পাঁচ কোটি পর্যন্ত গিয়েছিল। তো তারপর ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দেয়, ভেঙ্কটেশ আইয়ারকে তুলে নেয় কিন্তু আরসিবি চ্যাম্পিয়ন টিম। সে এই প্লেয়ারটার দরকার ছিল তাদের, বোলিংয়ের অপশান দিতে পারবে, সেই সঙ্গে ওপেনে ব্যাট করতে পারবে, মিডল অর্ডারও খেলতে পারবে। ভেঙ্কটেশ আয়ার কিন্তু সাত কোটিতে চলে যায়। হয়তো আমি আশা করেছিলাম নয় দশ কোটি পর্যন্ত উঠতে পারে, তবে শেষ পর্যন্ত সাত কোটিতেই কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে তুলে নেয় আরসিবি। এবং সেই সঙ্গে আরও একটা প্লেয়ার অনেক কম দামে বিক্রি হয়ে গেল, যেটা হলো ডেভিড মিলার। দিল্লি ক্যাপিটাল কিন্তু তুলে নিয়েছে মাত্র দু কোটি টাকায়। বেস্ট প্রাইসে কিন্তু দিল্লি ক্যাপিটাল তুলে নিতে পারলো এই ডেভিড মিলারকে। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট।
আইপিএল নিয়ে এখনও অকশান চলছে, তো এরপরে কোন প্লেয়ার কোন দলে গেল এবং KKR কোন কোন নতুন প্লেয়ারকে নিল এবং সেই প্লেয়ারগুলোর কেমন কোয়ালিটি বা কী বৃত্তান্ত সবটাই আমি ডিটেলসে আলোচনা করব অকশানটা পুরোটা শেষ হওয়ার পরে। তো সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর এই বছর বলাই যায় KKR দারুণ টিম বানিয়েছে। অ্যাকচুয়ালি যে যে জায়গায় প্লেয়ারের দরকার ছিল সেই সমস্ত জায়গায় প্লেয়ারগুলোকে নিয়েছে, সেই কোয়ালিটির প্লেয়ারগুলোকে নিয়েছে। ফিন অ্যালেন যদি ওপেন করে, সেই সঙ্গে যদি ক্যামেরন গ্রিনকে ওপেন করানো যায়, অ্যাকচুয়ালি এই যখন শেন ওয়াটসনকে ঘোষণা করেছে যে KKR দল, যে তাদের KKR দলে এসে গেছে শেন ওয়াটসন, তখনই কিন্তু এই জিনিসটা আশা করা গিয়েছিল যে শেন ওয়াটসন কিন্তু Cameron Green এবং ফিন অ্যালেন এই দুটো প্লেয়ারকে তুলতে চলেছে। কারণ যে দল আছে শেন ওয়াটসনের, নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তো সেই দলের কিন্তু একেবারে নির্ভরযোগ্য প্লেয়ার, কোর বিদেশি যাকে বলে, সেই কিন্তু এই ফিন অ্যালেন এবং Cameron Green. আর ক্যামেরন গ্রিনের সঙ্গে তো শেন ওয়াটসনের একটা আতিথেয়তা সম্পর্ক আছে, এটাও তোমাদের আগে বলেছি। তো এই দুটো প্লেয়ার ওপেনে খেলবে, সেই সঙ্গে সুনীল নারিন আছে, অঙ্কৃশ রঘুবংশী আছে, মিডিল অর্ডারের জন্য মনীষ পান্ডে আছে, তারপরে রমনদীপ সিং আছে, রিঙ্কু সিং আছে, রোভম্যান পাওয়েল আছে, শেষের দিকে মাথিশা পাথিরানা আছে, বরুণ চক্রবর্তী আছে, আবার বৈভব অরোরা আছে, কার্তিক ত্যাগীকে নিয়েছে, হর্ষিত রানা আছে। এক প্রকার বলতে গেলে KKR কিন্তু দারুণ একটা টিম বানিয়ে ফেলেছে মোটামুটি। তো এবার দেখা যাক এর পরবর্তীতে কোন কোন ইন্ডিয়ান প্লেয়ারকে নেয় এবং মাথিশা পাথিরানার ব্যাকআপ হিসাবে কোন বিদেশি বোলারকে টার্গেট করে। দু এক কোটির মধ্যে যদি কোনো একটা ভালো কোয়ালিটির বিদেশি নিয়ে নিতে পারে KKR দল, সেটা মাথিশা পাথিরানার ব্যাকআপ হিসাবে, সেটা কিন্তু দলের জন্য ভালো হতে চলেছে বা ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। ক্যামেরন গ্রিনকে পেয়ে তোমাদের কেমন লাগছে, যারা KKR ফ্যান আছো বা তোমরা অ্যাকচুয়ালি কোন প্লেয়ারকে আশা করেছিলে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। এবং এর পরবর্তীতে এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.